নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে ভিডিওর প্রথমে তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা নিয়েও নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে একটা রেসিপি করব, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ কী কী নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি সুজি আর ময়দা, আর এখানে চালের গুঁড়ো, মৌরি, চিনি আর গুড় নিয়েছি। তো এখানে বানাবো হচ্ছে মালপোয়া, মানে তেলে ভাজা পিঠে, সেটা বানাবো। তো তার জন্য সব পরিমাণ মতো জিনিস নিয়ে নিয়েছি। তো আমার সুজিটা বেশি নিতে হবে, বড় বাটি করে নিয়েছি। আর ময়দাটা তার থেকে একটু কম নিয়েছি, তার থেকে কম চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আরেকটু দিলে ভালো হতো, মানে পরিমাণ মতো, আমার একটু কম হয়েছে। আর এখানে মৌরি আর অল্প পরিমাণ চিনি দেব। যেহেতু আমি গুড় পিঠে করব, তো তার জন্য গুড়টা বেশি করেই দেব। দিয়ে ভালো করে পরিমাণ মতো সব জিনিস দিয়ে মিক্স করে নিচ্ছি। আর হালকা নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখানে দেখতেই পাচ্ছ মিক্স করে নিলাম। আর এখানে গুড় দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে ভালো করে মিক্স করব। তোমাদের সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে হচ্ছে। তো আজকে আমি এটা বানিয়েছিলাম। তো মালপোয়াটা বেশ ফোলা ফোলা হবে, পারফেক্ট একদম মালপোয়া হবে। তো খুব সহজেই বানানো, তাড়াতাড়ি, চাল বাটা ছাড়াই খুব সহজে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, চলো সাথে থাকো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। আর ব্যাটারটা এইরকম রাখতে হবে পরিমাণ, বেশি মোটাও নয় বেশি পাতলাও নয়, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেব ব্যাটারটা। ভালো করে এখানে তেলটা গরম করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম। আর দেখো ভালো করে একদম ফুলে গেছে, কিছুটা চপের মতো ফুলে গেছে, ফুলকো ফুলকো গুড় পিঠে। পরিমাণগুলো ঠিকঠাক রাখলে পারফেক্ট হবে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলেছে। তো তোমাদের একটা একটা করে দেখাচ্ছি, চলো ভিডিওটার সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তোমরা দেখতেই পেলে কি সুন্দর পারফেক্টলি একদম গুড় পিঠে মালপোয়া বলতেই পারো, তো বানিয়ে ফেললাম। তো তোমরাও এরকম বাড়িতে বানাও, খুব সহজেই বানানো হয়ে যায়, তাড়াতাড়ি, বেশি সময় লাগে না আর চাল বাটা ছাড়াই। তো আমার রেসিপিটা কেমন লেগেছে লাইক কমেন্টস করে একটু জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।